বিশিষ্ট সমাজসেবী রবীন মন্ডলের উদ্যোগে ও চন্দ্রহাটি একতা সংঘের পরিচালনায় দেওয়ানদিঘি থানার অন্তর্গত চন্দ্রহাটি গ্রামে অনুষ্ঠিত হল কোজাগরী মা লক্ষ্মীর পুজো। এখানে উপস্থিত ছিলেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, বিশিষ্ট সমাজসেবী মানস ভট্টাচার্য ও বিশিষ্ট সমাজসেবিকা কাকলি গুপ্তা। আজকের এই পুজোয় মাননীয় বিধায়ক ফিতে কেটে উদ্বোধন করলেন এবং আরও যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ এসেছিলেন তাদের চন্দনের ফোঁটা, উত্তরীয় ও পুষ্পবৃষ্টির দ্বারা তাদের সম্মান জানানো হয়। বিশিষ্ট সমাজসেবী রবীন মণ্ডল জানান, তাদের এই পুজো 30 বছর ধরে চলে আসছে। তাদের এই ঐকান্তিক প্রচেষ্টায় এবারের থিম গ্রাম বাংলার থিম এবং এর সাথে সাথে বিধায়কের অর্থ তহবিল থেকে সাহায্য পেয়ে একটি নির্মিত কমিউনিটি হলের উদ্বোধন করেন বিধায়ক নিশীথ কুমার মালিক। আজকের কোজাগরী লক্ষ্মী পুজোর ভিড় যেন উপচে পড়ছিল মানুষের ঢলে। গ্রামের সব মানুষ মা লক্ষ্মীর আরাধনায় বিভোর। পুজোর গন্ধ যেন আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছিল। ধ্বনিত হচ্ছিল মানুষের মনোবাসনা ও কামনা। মা, তুমি বিরাজ করো মোর ঘরে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে।
আজকে এখানে আমাদের পূর্বপাড়া যে সার্বজনীন লক্ষ্মী পুজো, তার শুভ উদ্বোধন এবং আমার এই কমিউনিটি হলটার দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান আজকে এখানে একসঙ্গেই দুটো হলো। আমরা ওই জন্যই এখানে আজকে উপস্থিত হয়েছিলাম। প্রতি বছরই আসি, এবছরই এসেছি। মা বোনেদের কথা, তারা লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে যে উপকৃত হয়েছেন, তাতে করে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কেই আবার আশীর্বাদ করবেন দুহাত তুলে। এবং এই চন্দ্রহাটির মানুষ, আপনারা জানেন যে এই লক্ষ্মী পুজো আমাদের বিধানসভার মধ্যে এত বড় লক্ষ্মী পুজো এইটা একটাই হয়। তো সভাপতি এখানে প্রত্যেকটা আমরা চাইবো প্রত্যেক মা বোনেদের প্রত্যেক বাড়িতে যেন ধনে ধান্যে ভরে ওঠে এবং প্রত্যেকের শুভকামনা, প্রত্যেকে যেন সুস্থ থাকে, ভালো থাকে, এইটাই আমি সকল কাছে কামনা করি।
দাদা, প্যান্ডেলে প্যান্ডেলে পূজিত হচ্ছে মা লক্ষ্মী, কিন্তু সামাজিক চিত্রে দেখা যায়, প্রায় শোনা যায় অভিযোগ যে ঘরের লক্ষ্মী অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। কি বলবেন এই নিয়ে?
দেখুন, এটা রেয়ার, দু একটা ক্ষেত্রে হয়, কিন্তু সেটা বড় ব্যাপার নয়। কিন্তু আমরা প্রত্যেকেই, আমরা যারা ধর্মপ্রাণ মানুষ, আমরা 12 মাসে 13 পার্বণ, আমরা কিন্তু প্রত্যেক মায়ের আমরা কিন্তু নিষ্ঠার সঙ্গে আমাদের মা বোনেরা তারা পুজো করছেন।
দাদা, এই চন্দ্রহাটিতে আপনার উদ্যোগে এবং ক্লাবের মেম্বারদের সহযোগিতায় আপনি এত বড় পুজো করেন, কি বলবেন?
আমাদের ছেলেদের প্রত্যেকের সহযোগিতার জন্যই আমাদের এত বড় পুজো। কারণ আমাদের এটা এই ঠাকুর বিজয়া হওয়ার পরে আমাদের পরের বছর প্রস্তুতি আরম্ভ হয়ে যায়। আর আমাদের এই ক্লাব থেকে 6টা পুকুর চাষ করা হয়, সেই পুকুরের লভ্যাংশ প্লাস এই আমাদের পাড়ার সকলের চাঁদা নিয়ে আমাদের 3 থেকে 3.5 লক্ষ টাকা বাজেট এই লক্ষ্মী পুজোটা। আর ছেলেদের, পাড়ার প্রত্যেক ছেলেদের ব্যাপক সহযোগিতা। কোনো জিনিস তো একক করা যায় না, আমি মধ্য মাথা থাকতে পারি, কিন্তু আমার সমস্ত ছেলেরা সব সময় আমার সাথে থাকে।
কত বছর করে আসছেন এই পুজো?
আমরা 30 বছর নিজে হাতে এই পুজোটা করছি।
এবারে দেখলাম একটু অন্য চিত্রের থিম, দাদা এই থিম সম্বন্ধে একটু বলবেন।
আমরা প্রত্যেক বছরই একই রকম করি। প্রত্যেক এটা গ্রাম বাংলার থিম।
এবারে থিমটা আপনাদের কি আছে? আচ্ছা,
আমরা গ্রামের চাষিবাসী মানুষ, গ্রামেই থাকি, ওই জন্য আমরা গ্রাম্য থিমই বানিয়েছি এটা।
আপনাদের এই লক্ষ্মী পুজোতে কোনো সামাজিক অনুষ্ঠান আছে নাকি দাদা?
হ্যাঁ আছে। আমাদের চতুর্থ দিন, লক্ষ্মী পুজোর চতুর্থ দিনই অন্নকূট আছে।
আচ্ছা,
পঞ্চম দিন বিজয়া, শুক্রবার, সেদিন বাজি ফাটানো আছে।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ মণ্ডল।
পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।